চিতার মুখে পড়ে শেষ পর্যন্ত সব সত্যিটা স্বীকার করেই নিল অরুনাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী ছায়া আর শিউলিকে সব প্ল্যানিং বুঝিয়ে দেয়। এরপর ছায়া অরুনাভকে ফোন করে, বলে এখানে শ্যামলী আর মন্দার এসেছে লুকিয়ে থাকতে। সেটা শুনেই অরুনাভ বলে ঠিক আছে আমি যাচ্ছি, ওর দিকে একটা ঘরে বন্ধ করে রেখে দিও। এরপর ছায়া ফোনটা কেটে দেয়। এদিকে অরুনাভ পুলিশ নিয়ে বেরিয়ে পড়ে। মন্দার আর শ্যামলী অরুনাভর জন্য ওয়েট করতে থাকে ওখানেই। এদিকে মন্দারের লোকেরা মন্দারকে হিংস দিতে থাকে, তারা কোকিলের আওয়াজ করতে থাকে। তখন শ্যামলী বলে যে এমন সময় কোকিল ডাকছে কেন? তখন মন্দার বলে যে ওরা আমাদের লোক, অরুনাভ ওরা এখানে ঢুকে পড়েছে, তাই ওরা আমার দিকে হিংস দিচ্ছে। এরপর শ্যামলী আর মন্দার ওখান থেকে সরে পড়ে। এদিকে অরুনাভ পুলিশ নিয়ে এসে হাজির হয়। ছায়া বলে যে শ্যামলী আর মন্দার ওই ঘরের মধ্যে আছে। এরপর পুলিশ আর শ্যাম পুলিশ নিয়ে অরুনাভ ওই ঘরে ঢুকে, কিন্তু গিয়েই দেখে যে কেউ নেই। তখন ছায়াকে জিজ্ঞাসা করে যে তারাই কোথায় গেল? তখনই ছায়া বলে ওই তো জানলা ভাঙা, নিশ্চয়ই ওখান থেকে পালিয়েছে। পুলিশ আর অরুনাভ ওই দিকেই ছোটে। এরপরে পুলিশ আর অরুনাভ যখন ছুটতে থাকে সেই সময় মন্দারকে দেখতে পায়। মন্দারকে দেখে পুলিশ আরে তার পেছনে ধাওয়া করে। এদিকে অরুনাভ দেখে যে শ্যামলী অন্যদিকে পালাচ্ছে হুইল চেয়ারে করে। তখনই অরুনাভ শ্যামলীকে ফলো করতে থাকে। শ্যামলীকে ফলো করতে করতে তাকে গিয়ে ধরে, বলে কোথায় পালাবে, আর এই হুইল চেয়ারে করে কত দূরেই বা পালাতে পারবে। তারপরেই যখন উঠে পড়ে দাঁড়ায় সেটা দেখেই অরুনাভ ভয় পেয়ে যায়। তারপরে দেখে যে এটা তো শ্যামলী নয়, এটা তো শিউলি। তখনই অরুনাভ বলে যে তোমরা সবাই মিলে ফাঁদ পেতেছো না, আমাকে বোকা বানাচ্ছ, কিন্তু আজকে আমার হাত থেকে কেউ বাঁচবে না, আর তুমিও নয়। এই বলে শিউলির গলা টিপে ধরে। তখন শিউলি ধাক্কা মেরে ফেলে দেয়। তখনই অরুনাভর গায়ের উপর এসে পড়ে জাল। জালের মধ্যে আষ্টে পিষ্টে আটকে যায় অরুনাভ। তখনই শ্যামলী আর মন্দার এসে হাজির হয়। শ্যামলী আর মন্দারকে দেখে অরুনাভ বলে যে তোমরা যাই করে নাও না কেন আমার হাত থেকে তোমরা কিন্তু বাঁচবে না। তখন শ্যামলী বলে তুমি আগে বাঁচো কী করে সেটাই দেখো। এরপরে অরুনাভ পুলিশকে ডাকতে থাকে। তখনই শ্যামলী বলে পুলিশকে ডেকে কী হবে, তুমি যেরকম বোকার মতো শ্যামলী বলে শিউলিকে ফলো করেছিলে সেরকমই পুলিশও যাকে ফলো করেছে সে মন্দার নয়, অন্য কেউ। এরপরেই অরুনাভ বুঝতে পারে সে বড় ধরনেরই ফাঁদে পড়েছে, কিন্তু সে মনে মনে ঠিক করে নেয় যে এরা যাই করুক না কেন এ সত্যিটা কোনোভাবেই বলবে না। এরপর অরুনাভকে ঘরে আটকে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সে কোনোভাবেই মুখ খোলে না। শ্যামলী তাকে মারধর করে, এদিকে মন্দারও তাকে মারতে থাকে, কিন্তু অরুনাভ কোনোভাবেই স্বীকার করে না। এরপরে যখন সন্ধে নেমে আসে তখনই অরুনাভকে নিয়ে গিয়ে জঙ্গলে বাঁধে, বলে এখানে চিতা রয়েছে, আর সত্যিটা যদি না স্বীকার করো তাহলে চিতার পেটে যাবে। তারপরে অরুনাভর মাথার মধ্যে এক বালতি তাজা রক্ত ঢেলে দেয়। সেটার গন্ধে অরুনাভ আরও রেগে যায়।
অরুণাভ ঠিক করে নেয় যে সে কোনোভাবেই স্বীকার করবে না। তখন শ্যামলী আর মন্দার বলে যে আমরা তো চলে যাব ওই মাচার উপরে, আমরা ওখান থেকে দেখব চিতা তোমাকে কিভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে খায়। তখনই অরুণাভ বলে যে তোমরা কিছু করতে পারবে না, আমাকে যতই ভয় দেখাও না কেন। এরপর শ্যামলী আর মন্দার ওই মাচার উপর উঠে পড়ে। মন্দার বলে যে এখানে ক্যামেরা ফিড রয়েছে, যদি তোমার মনে হয় তুমি সত্যিটা স্বীকার করতে পারো এখান থেকে সব কিছুই রেকর্ডিং হয়ে যাবে, না হলে কিন্তু তুমি চিতার পেটে যাবে, আর যদি সব কিছু তুমি স্বীকার করো আমরা চিতাকে তাড়াবো। এদিকে অরুণাভ মনে মনে ভাবে যে সে যাই হয়ে যাক না কেন তীরে এসে তরি সে কোনোভাবেই ডুবতে দেবে না। এদিকে চিতা এসে যখনই অরুণাভর সামনে চলে আসে তখনই অরুণাভ ভয়ে চিৎকার করতে থাকে। সে বলে যে আমি সব সত্যিটা বলবো, আমাকে বাঁচাও মন্দার আর শ্যামলী। এরপরে পিস্তলের একটা গুলি ওই চিতার দিকে তাক করে চালায়, সেটাতে চিতা আওয়াজ শুনতে পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। এরপরে সমস্ত সত্যিটা স্বীকার করে নেয় অরুণাভ। সো বন্ধুরা, আমার তো মনে হয় এরকমটাই হবে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।